বাইবেলের কাহিনীগুলোর মধ্যে অন্যতম টাওয়ার অব babel. জেনেসিসের একাদশ অধ্যায়ের এক থেকে নয় নম্বর অনুচ্ছেদে বর্ণিত হয়েছে এই টাওয়ারের গল্প, যার সূচনা মহাপ্লাবনের পরে। বলা হয় এর অবস্থান ছিল ইউফ্রেটিস নদীর পূর্ব তীরে। বিশেষজ্ঞরা মনে করেন টাওয়ার বলতে আসলে বোঝানো হয়েছে এক ধরনের ধাপ পিরামিডকে, যা জিগুরাট নামে পরিচিত। ব্যাবিলোনিয়াতে এমন জিগুরাট প্রাচীনকালে বহু তৈরি হয়েছিল। Hello guys, welcome to our channel. আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে টাওয়ার অব বাবেলের কিংবদন্তী, অর্থাৎ মানবের স্বর্গছোয়ার ইচ্ছে। চলুন শুরু করা যাক। যদি টাওয়ার অব babel সম্পর্কে জানতে হয় তাহলে প্রথমেই জানতে হবে আমাদের মানব সভ্যতা সম্পর্কে। বাইবেলের বর্ণনা অনুযায়ী মহাপ্লাবন সংঘটিত হয় দুই হাজার তিনশো খ্রিস্টপূর্বাব্দের কাছাকাছি সময়ে। নতুন করে সভ্যতা গড়ে তোলার লক্ষ্যে মেসোপটেমিয়ায় চলে আসে বেঁচে থাকা মানুষেরা। এখানে নিমরড নামে এক ব্যক্তি, বাইবেলে যাকে বলা হয়েছে নোয়াহ, ইসলামে নবী হযরত নূহ আলাইহিসসালাম সরাসরি বংশধর একদল লোক নিয়ে বসতি স্থাপন করেন সিনারে। জেনেসিসের দশ নম্বর অধ্যায় নয় থেকে দশ অনুচ্ছেদে একথা বলা আছে বাইবেলে। এরা ছিল নির্মাণ কাজে দক্ষ। তারা সিদ্ধান্ত নিল এমন এক উঁচু টাওয়ার তারা তৈরি করবে যার মাথা গিয়ে ঠেকবে স্বর্গে। জেনেসিসে এভাবে বলা হয়েছে, যখন সব মানুষ কথা বলতো একই ভাষায়, তখন তারা সিনারে এসে বাসা বাঁধল। এরপর তারা একে অপরকে বলল, আসো ভালো করে কিছু ইট তৈরি করে পুড়িয়ে মজবুত করা যাক। যখন সব প্রস্তুত হয়ে গেল তখন তারা বলল, এবার তৈরি করা যাক এক শহর। এর মাঝে থাকবে এক টাওয়ার যার উচ্চতা হবে স্বর্গ পর্যন্ত, ফলে দিকে দিকে ছড়িয়ে পড়বে আমাদের নাম। এটা খ্রিস্টানদের বাইবেলে জেনেসিসের এগারো নম্বর অধ্যায়ের এক থেকে নয় নম্বর অনুচ্ছেদের কথা। প্রথম শতকের রোমান ইহুদি ইতিহাসবিদ জোসেফাসের মতে বাবেলের টাওয়ার তৈরি করার মূল হোতা ছিলেন নিমরড, যাতে দ্বিতীয়বার প্লাবন এলেও তার নাগাল না পায়। আবার প্লাবনের তোড়ে পৃথিবী ডুবিয়ে দেয়ায় তিনি ঈশ্বরের প্রতি ক্ষুব্ধ ছিলেন, ফলে স্বর্গে উঠে তার সঙ্গে বোঝাপড়ার ইচ্ছাও ছিল তার মনে। কিন্তু ইসলাম ধর্মের কিন্তু বলা আছে অন্য কথা, নূহ আলাইহিস সালামের কথা কিন্তু অন্যভাবে বর্ণনা করা আছে। যাই হোক, এটা হচ্ছে বাইবেলে বর্ণিত কথা। তো ঈশ্বরের শাস্তি, চমকপ্রদ এই টাওয়ার দেখতে এলেন ঈশ্বর স্বয়ং, যেটা বাইবেলে বলা আছে। বাইবেলে এভাবে বলা আছে যে যখন এই মহাপ্লাবন সংঘটিত হলো, তারপর যখন নোয়াহ যখন এই টাওয়ারকে তৈরি করতে চাইলেন এবং টাওয়ার তৈরি করার কাজ শুরু করলেন, তখন এই চমকপ্রদ টাওয়ার দেখতে এলেন ঈশ্বর। তিনি মানুষের অন্তরে চোখ বোলালেন, দেখতে পেলেন এই কীর্তিতে সফল হলে তারা ধর্মের পথ থেকে আরও দূরে সরে যাবে। ঈশ্বরের সন্তুষ্টি পেতে তো এ কাজ করছে না, তারা করছে নিজেদের খ্যাতি আর অহমিকার জন্য। আর নিশ্চয়ই ঈশ্বর অহমিকা পছন্দ করেন না। ফলে তিনি ঠিক করলেন এদের ব্যর্থ করে দিতে হবে। মানবজাতি তখন কথা বলতো অভিন্ন ভাষায়, অর্থাৎ একই ভাষায় সবাই কথা বলতো। সুতরাং ঈশ্বর তাদের মুখের ভাষা পরিবর্তন করে দিলেন। এক একজন এক এক ভাষায় কথা বলতে লাগলো, ফলে কেউ কাউকে বুঝতে পারলো না। ভেস্তে গেল টাওয়ারের কাজ।